আবারও সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে গুরুতর জখম হলেন কুলতলির মৈপীঠ কোস্টাল থানার নগেনাবাদের বাসিন্দা সুখদেব সাফুই। গত উনত্রিশে নভেম্বর রায়দিঘির রেঞ্জের নলগোড়া বিট থেকে বৈধ পাশ নিয়ে সুন্দরবনের কলসদ্বীপে কাঁকড়া ধরতে যান সুখদেব সাপুই, মনোরঞ্জন সাপুই, বিশ্বজিৎ মণ্ডল, গণেশ মিধ্যে। বেশ কয়েকদিন কাঁকড়া ধরার পর গতকাল সকালে কলসদ্বীপের কাছে তারা কাঁকড়া ধরার বেড়ি ফেলছিল। হঠাৎ সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সুখদেবের ওপর ঝাঁপিয়ে পড়ে। নৌকায় থাকা সহকর্মীরা তাদের কাছে থাকা লাঠি বাড়ি নিয়ে বাঘকে তাড়া করে, আর এতেই বাঘ সুখদেবকে ছেড়ে জঙ্গলে চলে যায়। সঙ্গে থাকা সহকর্মীরা তাকে নিয়ে আসে স্থানীয় নগেনাবাদ গ্রামীণ চিকিৎসক গৌর হরি সিটের চিকিৎসা কেন্দ্রে। সেখান থেকে কলকাতার মেডিকেল হাসপাতালে নিয়ে যায়। পরে ওখান থেকে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যায়। এই মুহূর্তে তার অবস্থা অবনতি হয়, পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। একমাত্র রোজগেরে এই অবস্থা হওয়ায় কিভাবে চলবে তাদের সংসার?
আমার নাম বাসন্তী সাপুই।
হ্যাঁ, কী ঘটনা ঘটেছে?
আমার স্বামী ইয়েতে গেছিলো, জঙ্গলে গেছিলো যেতে, আর ওই বাবু ধরেছে।
বাঘ ধরেছে?
হ্যাঁ।
তারপর?
তারপর ওনার নিয়ে ইয়ে চিকিৎসা করতে গেছে। আমি এখন সঠিক খবর এখন খুঁজে পাইনি, কী হবে না হবে জানি না।
আমাদের নাম, আমার নাম গণেশ মিদ্যে, পাশে আছে মনোরঞ্জন সাঁপুই, বিশ্বজিৎ মণ্ডল, আর যাকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নাম সুখদেব সাঁপুই। আমরা নদীতে কাঁকড়া ধরতে গিয়েছিলাম, যেতে কলস দ্বীপে।